নওশাদ সিদ্দিকী তো তৃণমূলে যাওয়ার জন্য রাস্তা খুঁজছে, কি বলবেন?
দেখেন, নওশাদ সিদ্দিকী এই বিধানসভার একজন সদস্য, মমতা বন্দ্যোপাধ্যায়ও বিধানসভার একজন সদস্য এবং আমার রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী। নওশাদ সিদ্দিকীর যে অভিযোগ, নওশাদ সিদ্দিকীর যে দাবি, তানার ভাঙড় 148 বিধানসভার মধ্যে যে কাজকর্ম সরকারিভাবে করা যায় সেগুলো এই যারা লোকাল যারা নেতৃত্ব দিচ্ছে এরা রাজনীতি প্রতিহিংসা করার জন্য তারা বন্ধ রেখেছে। তাই দলের শীর্ষ নেতৃত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী তানার কাছে গিয়েছিল। এই না যে নওশাদ সিদ্দিকী তানার কাছে গিয়েছে মানে তৃণমূলে চলে যাবে। আমরা নওশাদ সিদ্দিকীকে যেভাবে আমরা চিনি, উনি মরে যেতে রাজি, কিন্তু নিজেকে বিসর্জন বা নিজেকে গাদ্দারি তকমা লাগাতে তিনি রাজি থাকবেন না কো। আর নওশাদ সিদ্দিকী কিছুদিন পূর্বে বলে এসেছিলেন, এই নওশাদ সিদ্দিকীর বার্তায় মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হচ্ছে ফুরফুরায় যেতে। কেননা আমরা দেখেছিলাম এর পূর্বে যে ফুরফুরায় কেবলমাত্র একটা মুখ্য নির্দেশক দিয়ে কাজ চালাতো। নওশাদ সিদ্দিকী সেখানে দাবি করে এসেছিল যে ফুরফুরা শরীফের উন্নয়ন কমিটি কারা কিভাবে আছে তাদের সঙ্গে আপনারা বসুন এবং ফুরফুরায় যদি প্রকৃত অর্থে উন্নয়ন করতে হয় যে কমিটি আছে তাদের সঙ্গে বসে আলোচনা ভিত্তিক ফুরফুরার উন্নয়ন করা হোক। সেই জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে যে নওশাদ সিদ্দিকী ঠিক বলেছে, তাই নওশাদ সিদ্দিকীর কথা শুনে তিনি ফুরফুরায় যাচ্ছেন।
ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল। তো আমার মনে হচ্ছে আপনারা 26-এ দেখতে পাবেন এদের খাতায় ইনি নাম লিখিয়েছে, আমার মনে হচ্ছে।
দেখেন, তহা সিদ্দিকী মহাশয় তিনি আমাদের একজন অভিভাবক পীর সাহেব, তানাকে সম্মান জানিয়ে বলি, আমরা দেখেছি বেশ কিছু বছর তহা সিদ্দিকের মতন হুজুররা কখনো কখনো শাসক দলের নেতা মন্ত্রীদের ক্লোজ হয়ে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়ানোর চেষ্টা করে। তাই তিনি ফুটেজ খাওয়ার জন্য ভাঙড়ে এসছেন। ভাঙড়ে কার নেতৃত্বে এসছেন? শওকত মোল্লার নেতৃত্বে ইফতারের মজলিসে এসে তিনি ওই মন্তব্য করেছেন। কোন শওকত মোল্লা? 2021 সালে যিনি নির্বাচিত হওয়ার পরে নিজের বিধানসভায়, ক্যানিং পূর্ব বিধানসভায় মানুষের ইফতার খোলার মতন পরিস্থিতি রাখেনি কো, একটা গ্লাস পর্যন্ত রাখিনি যে ভোর দিন রোজার পরে সেই গ্লাস দিয়ে পানি খাবে। তিনি ঘটা করে ভাঙড় বিধানসভায় এসে ইফতার মজলিস করেছেন। কাদেরকে নিয়ে? পাঁচ পাঁচজন পীরজাদা নিয়ে তিনি এসছেন এবং অ্যাডভার্টাইজ দিয়েছিলেন। তিনি এসছেন ফুটেজ খাওয়ার জন্য, ওইসব আমরা মন্তব্য করিনি। নওশাদ সিদ্দিকী কি জিনিস হয়তো তিনি তানার ভাইপোকে চিনতে পারেনি গো, পশ্চিমবঙ্গের মানুষ তানাকে চিনে নিয়েছে। তিনি কোনো মতেই তৃণমূলে যাবে না, এতটুকু আমাদের বিশ্বাস আছে।
আপনি কিভাবে জানলেন যে শওকত মোল্লা তার বিধানসভা এরিয়া, তিনি তো জিতেছেন 50-55 হাজার ভোটে, তারপরে সেই জায়গায় মানুষের ইফতারি খেতে দেয়নি, গ্লাস পর্যন্ত ভেঙে এই খবরগুলো আপনারা পান কোথা থেকে?
দেখেন, আমরা এলাকায় আমাদের সংগঠন ছিল, সেই এলাকার সংগঠনের যানারাই নেতৃত্ব দিচ্ছিলেন এবং সাধারণ মানুষ যারা আক্রান্ত হয়েছিলেন তানাদের মুখে সরাসরি আমরা শুনেছি এবং একদমই অবাক করা কাণ্ড আপনাদের মাধ্যমে আমি বলছি। আমার সঙ্গে ওই সময় এক সময় যেখানে জীবনতলার পাশেই যে প্রোগ্রামটা হয়েছিল, যে জলকারটা ছিল, জলকার মালিকের এমন অবস্থা করে দিয়েছিল না, পরিবারের কেউ বাড়ি থাকতে পারেনি কো। ওই ব্যক্তির সঙ্গে আমার সেই সময় দেখা হয়েছিল, তিনি বলেছিলেন যে আমি চলে আসি যেভাবে জীবনটাকে বাঁচিয়ে রেখে। আমি বলি আর সব পরিবারের লোক? বলে হসপিটালে ওনারা রাত কাটিয়েছিলেন মহিলারা, আর উনি এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন। এই শওকত মোল্লা শুধু ওইখানে নয়, গোটা বিধানসভার মধ্যে যেখানে যেখানে নেতৃত্ব দিচ্ছিল সেই সব পরিবারদের ঘর বাড়ি ভাঙচুর করা, তাদের উপর জরিমানা নেওয়া, তাদেরকে মানে দল ত্যাগ করানো, এই ধরনের কার্যকলাপ করেছে। তাই গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে। নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষকে রাজনীতি সম্বন্ধে সচেতন করছে এবং মানুষের জন্য কথা বলছে, নওশাদ সিদ্দিকীর আইডিওলজি, নওশাদ সিদ্দিকীর আদর্শ মানুষ মেনে নিচ্ছেন। তাই কিছু রাজনৈতিক কারবারিদের হিংসা হচ্ছে, তারাই এই সমস্ত মন্তব্য ছড়াচ্ছে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দেবেন। আগামী দিনে দেখা হবে নওশাদ সিদ্দিকী কোথায় আছে আর এনারা কোথায় আছে।
আপনি যে অভিযোগগুলো করছেন ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে, তিনি তো সেই জায়গায় জিতেছেন, তাহলে আপনি যে বলছেন জেতার পরেও কেন তার ভোটারদেরকে মারবেন, এই কথাটা মানুষ গ্রহণ করবেন আপনার কথাটা?
দেখেন, আমরা দেখেছি 13.5 রাউন্ড পর্যন্ত এই শওকত মোল্লা 39,000 ভোটে পিছিয়ে ছিল, আর 1.5 রাউন্ড গুনতে বাকি ছিল। সেই 1.5 রাউন্ডে একটা মানুষ কোনোদিন 52,000 ভোটে জিততে পারে না, 39,000 ভোট প্লাস করে দিয়ে, তাকে ছাপিয়ে দিয়ে। এটা হচ্ছে রাজনৈতিক হিসাব। আমরা দেখেছি আমডাঙ্গার যে বিধায়ক, আমরা যে এতদিন দাবি করতাম যে আমরা জিতে গেছিলাম, কিন্তু আমাদের কথা হয়তো কিছু মানুষ নেয়নি। ওখানে যারা লোকাল নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেয়, তিনি বলে ফেলেছেন যে আমডাঙ্গার আমাদের তৃণমূলের প্রার্থী 4,000 ভোটে হেরে গেছিল, যেখানে আমাদের ক্যান্ডিডেট ছিল আব্বাস উদ্দিন ভাইজান। তো এরকম বিভিন্ন জায়গায় ওই বিধানসভার সময় এরকম করেছে, মানুষের উপর জারিজুরি করেছে। কিছু কিছু যারা ভোট গণনার দায়িত্ব ছিল তাদেরকে অর্থ দিয়ে কোথাও মারধর করে, কোথাও বিরোধীদেরকে কোণঠাসা করে গণতন্ত্রকে হরণ করেছে। এইভাবে তারা জিতে আছেন। শওকত মোল্লা কোন কায়দায় জিতে গেছেন সেটা ক্যানিং বিধানসভার মানুষ আমাদের থেকে অনেক ভালো বেটার জানে। যে কায়দায় মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরে গিয়েছিলেন, ঠিক সেই কায়দায় আমাদের এখানেও গাজী শাহাবুদ্দিন সিরাজি হেরে গেছে।
কিন্তু গাজী শাহাবুদ্দিন আজ পর্যন্ত এমন কথা বলেননি যেটা আপনি আপনি বলছেন।
দেখেন, যারা কাউন্টিং এ ছিল তাদের কাছ থেকে আমরা শুনেছি এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ সেদিন টিভি মিডিয়ায় চোখ রেখেছিল এবং প্রায় 5টা 45 পর্যন্ত সময় দেখে আমরা দেখেছিলাম যে তিনি 36,000 ভোটে গাজী শাহাবুদ্দিন সিরাজি এগিয়ে আছে। আর কিছুক্ষণ সার্ভার ডাউন করার পরে সন্ধ্যের পরেই একেবারে 52,000 ভোটে জিতে গেছে। এটা আমরা বিশেষ করে আরেকটা আপনাকে তথ্য দিই, আমরা এবার লোকসভা নির্বাচনে যখন আমরা যাদবপুরে কাউন্টিংয়ে গিয়েছিলাম না, এইসব বাবুরা কি কার্যকলাপ করেছিল সেটা আমরা চোখে দেখেছিলাম। এতদিন গল্পই শুনতাম, সেই দিনে আমরা চোখে দেখে এসেছি এবং সেই ফেসগুলো আমরা ফেস করেছি, সেই পরিস্থিতিগুলো আমরা ফেস করেছি। এরা কি বাবুকে জিজ্ঞাসা করবেন ট্যাংরাখালি বসে কি করছিল, হারার আতঙ্কে কি করছিল, বাবুকে একবার গিয়ে জিজ্ঞাসা করবেন, তারপরে বুঝতে পারবেন। মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমাদের যারা কাউন্টার ছিল তাদের কাছ থেকেও আমরা ইনফরমেশন নিয়েছি কিভাবে কি হয়েছে, তার মধ্য দিয়ে আমরা এটা তথ্য মনে করছি। তাই মানুষ আস্তে আস্তে যাচ্ছে এবং গণতন্ত্র প্রক্রিয়ায় এদেরকে এই সিস্টেমকে চেঞ্জ করে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার জন্য আমরা আবেদনও করছি।
মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, সে নিজের বাড়ি বা বাসায় এলে তার আত্মার শান্তি হয়। সেই জায়গায় এই যে রাজনীতি যারা করছেন তারা সেই বাসাগুলোকে ভেঙে দিচ্ছেন। আমরা কিছুদিন আগে দেখলাম বাসন্তীতে আইএসএফ করে বলে তার বাসা ভেঙে দিয়েছে। আপনি যেমন বলছেন ক্যানিং পূর্ব বহুত বাসা ভেঙে দেওয়া, এটা কোন শ্রেণীর রাজনীতি বলে এটা?
এরা রাজনীতি শব্দের অর্থ জানে না কো, এরা শুধু নিজেদের স্থান রাজনৈতিকভাবে বেঁচে থেকে নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তারা একটা ব্যবসায় রূপান্তরিত করে দিয়েছে। তাই তারা জানে যে এই ব্যবসায় টিকে থাকতে গেলে, এই ব্যবসাটাকে আরো প্রমোট করতে গেলে আমাকে এই কার্যকলাপ করতে হবে। কি কার্যকলাপ করতে হবে? যে জনগণকে নিজের ইচ্ছা শক্তির বাইরে গিয়ে তাদেরকে গণতন্ত্র হরণ করতে হবে এবং নিজের স্ট্যান্ডটাকে ঠিক রাখতে হবে। তাই একটা জিনিস ভাবতে পারেন যে নির্বাচিত ক্যান্ডিডেট জেতার পরে শয়ে শয়ে বাড়ি ভাঙতে, এটা কোন গণতন্ত্র? এটা কোন রাজ্যে আমরা বাস করছি? আমরা যোগীর রাজ্যের অ্যাডভার্টাইজ দিই, আমরা কাশ্মীরের অ্যাডভাইস দিই, আর আমার রাজ্যে এগুলো হচ্ছে। এ রাজ্যের যিনি অভিভাবিকা তানাকে অ্যাডভাইস দেওয়া হয় যে তিনি নাকি মানবিক অভিভাবিকা, মানবিক মুখ্যমন্ত্রী। ওই মানবিক মুখ্যমন্ত্রীও জানে এই শওকত মোল্লা কি কার্যকলাপ করে। তানার প্রশাসনিক বৈঠকতে তিনি বলেছিলেন, তুই তো বোম মারিস।
আজকের তানার মাথায় আবার এই মানবিক মুখ্যমন্ত্রী হাত দিয়ে আশীর্বাদ করেন যে শওকত আমার হচ্ছে দলের বাঘ, এ দলের তাজা সৈনিক। তাহলে আজকের রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? একটা শীর্ষ নেতৃত্বের মুখে যদি এই ভাষা হয়, জানাকে হিউম্যান কমিশনার বলেছে যে নটোরিয়াস ক্রিমিনাল, তানার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন। মানে এই দলটা, যে দল শাসক দল এখানে বিলং করছে, সেই শাসক দল তানারা জানেন যে অত্যাচারিত হতে হবে আমাকে, আমাকে স্বৈরাচারিত হতে হবে, তারপরে মানুষ আমাকে টিকিয়ে রাখবে বা মানুষের গণতন্ত্র আমরা কেড়ে নিতে পারবো। এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে রাজ্যে এসছেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি এবং অন্যান্য নেতৃত্বরা তানারা মানুষকে সজাগ করছে। এবং আগামী দিনে বাংলা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা আশা করছি সমাজ পরিবর্তন করার জন্য আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন এবং নিজেদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে এদেরকে বিনাশ করার জন্য এগিয়ে আসার জন্য আহ্বান করছি।